এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় এসইউভি ধাবিয়ান। ধাবিয়ান নামের এই দানব গাড়িটা ঘন্টায় 80 কিলোমিটার বেগে মরুভূমির বালির উপর দিয়ে ছুটতে পারে, ঠিক যেন বালির রাজ্যে এক রাজার অভিযান। 14 চাকা বিশিষ্ট এই গাড়িটা ডিজাইন এতটাই অদ্ভুত আর চমকপ্রদ যে প্রথম দেখায় কেউ বুঝতে পারবে না এটা সত্যিকারের একটা চলন্ত যান, কারণ এর চারটি চাকা বডির উপরে লাগানো হয়েছে। এই দৈত্যাকৃতির গাড়িটাকে চালায় ক্যাটারপিলারের 600 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন। ধাবিয়ান এর বুকে এই ইঞ্জিনটা যেন সিংহের মতো গর্জে ওঠে যখন মরুভূমির বালির উপর দিয়ে সে ছুটে চলে। এই গাড়িটাকে দেখতে অনেকটা যুদ্ধ বিমানের মতো হলেও এটা পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির স্থলভূমির গাড়ি। যেখানে সাধারণ গাড়ি চলে 200 থেকে 300 কিলোমিটার গতিতে, সেখানে এই গাড়ি ঘন্টায় 1600 কিলোমিটার গতিতে ছুটে চলে, মানে বন্দুকের বুলেটের চেয়েও দ্রুত। এত দ্রুত গতির কারণে এর চাকা গলে যাওয়ার সম্ভাবনা থাকায় এখানে রাবার নয়, বিশেষ মেটালের টাকা দেয়া হয়েছে, যেটা মিনিটে 10,000 বার ঘুরতে পারে। আর এর ইঞ্জিনটা রোলস রয়েস যুদ্ধবিমান থেকে নেওয়া। 2019 সালে দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে এই গাড়ির গতি পরীক্ষা করা হয়, যেখানে ঘন্টায় 1600 কিলোমিটার গতি তুলে পৃথিবীতে থাকা সমস্ত দ্রুতগামী গাড়ির রেকর্ড ভেঙে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী গাড়ির খেতাব অর্জন করে। মার্কিন সেনাবাহিনীর ব্যবহার করা এটা এমন একটা উড়ন্ত বাহন যেটা হেলিকপ্টারের মতো সোজা আকাশে উঠে যেতে পারে, আবার ফাইটার জেটের মতো ঘন্টায় 400 কিলোমিটার গতিবেগে ছুটতে পারে। এর দুই পাশে থাকা বিশাল প্রোপেলারগুলো যখন ঘুরতে শুরু করে, তখন মনে হয় যেন ভবিষ্যতের কোনো সাইফাই ফাইটিং মেশিন আকাশে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আর এর ভেতরে থাকা 6000 হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন যখন গর্জন করে, তখন মনে হয় মাঠের বুক চিরে এক দৈত্য আকাশে উড়ে যাচ্ছে এক ভয়ঙ্কর অভিযানে। এই গাড়ির দিকে তাকালে মনে হবে এটা যুদ্ধ করতে এসেছে, কেননা এটা একটা ট্যাঙ্ক। একসময় এটাকে বানানো হয়েছিল মার্কিন সেনাবাহিনীর জন্য। তাদের কথাই ছিল, আমাদের এমন একটা মেশিন দাও যেটা মরুভূমি, বড় পাহাড় সব জায়গা পিষে দিয়ে যাবে। আর তখন জন্ম হয় রিপসো নামের এই বাহনটার। 600 হর্স পাওয়ারের শক্তিশালী engine, full digital control, bullet proof body আর সাইফাই ককপিটে, যা একে ভয়ঙ্কর লেভেলের আকর্ষণীয় করে তুলেছে। এই গাড়িটা দেখে কেউ হয়তো বা বলবে সিনেমার ফ্যান্টাসি, কিন্তু না, এটা আসলেই বাস্তব। এটা বানানো হয়েছিল the dark night কিলোজের জন্য, কিন্তু এর প্রযুক্তি এমন যা সিনেমাকে ছাড়িয়ে যায়। এর বডি একেবারেই মিলিটারি ভেহিকেলের মতো, আর এর ডিজাইন এমনভাবে বানানো হয়েছে যাতে লাফিয়ে পড়লেও ব্যালেন্স ঠিক থাকে। এর ভেতরটা ঠিক ফাইটার জেটের মতো, ফুল ডিজিটাল কন্ট্রোল, আর বাইরে যেন স্টিলের খাঁচায় ঢাকা এক দানব। আর এটা রাস্তায় ছুটতে পারে ভয়ঙ্কর গতিতে।
এই গাড়িটার নাম সান সিটি মনস্টার, আর এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় মনস্টার লিমোজিন ট্রাক। এই দানবের দৈর্ঘ্য 11 মিটার, আর এতে একসাথে 14 জন যাত্রী উঠতে পারে। গাড়ির সামনে দেখলে মনে হয় একটা যুদ্ধের ট্রাক। এই গাড়ির সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এর হর্স পাওয়ার। এতে লাগানো হয়েছে 8.5 লিটার V8 engine, যেটা থেকে বের হয় প্রায় 700 হর্স পাওয়ারের দানবীয় শক্তি। এটা হলো পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির হিউম্যান পাওয়ার বাইসাইকেল। একে বলা হয় মানব চালিত গতির রাক্ষস। ঘন্টায় 140 কিলোমিটারেরও বেশি গতিতে চলতে পারে এই বাড়ি, তাও আবার শুধু মানুষের পায়ের জোরে। অ্যারোডাইনামিক ডিজাইনের এই বাইক যখন রাস্তায় ছুটে চলে, তখন মনে হয় যেন বজ্রপাতের শব্দ নিয়ে ছুটছে কোনো আগুনের বুলেট। এই গাড়িটাকে দেখতে স্পোর্টস কারের মতো দেখালেও এতে কোনো ইঞ্জিন নেই, আছে একটা ব্যাটারি আর একটা মোটর। এটাকে স্টার্ট করার পদ্ধতিটা একবার দেখুন। এটা হলো ইয়ামাহা নিকেন। এটা একটা মোটরসাইকেল, কিন্তু প্রথম দেখায় মনে হবে এটা অন্য গ্রহের কোনো যানবাহন। তিন চাকার দানবটা দেখতে যেমন ভয়ঙ্কর, চালাতেও তেমনই রোমাঞ্চকর। সামনের দুটো চাকা এমনভাবে ঘোরে, এমনভাবে বাঁক নেয় যেন রাস্তাকে চিড়ে ফেলবে। এর ভেতরে রয়েছে 850 সিসির অসুরের মতো ইঞ্জিন, যা 115 হর্স পাওয়ারের শক্তি দিয়ে গর্জন করে। একবার অ্যাক্সেল টানলেই আপনার পেছনের দুনিয়া যেন মিলিয়ে যাবে কুয়াশার মতো।